জার্মানিতে ধীরে ধীরে সামার চলে আসছে। এখন হচ্ছে জুনের শেষের দিক। এতদিন বেশ ঠান্ডা ছিল, এখন টেম্পারেচার 22-23 ডিগ্রি। অনেক রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, চারিদিকে সবুজ, গাছে গাছে নতুন পাতা হয়েও গেছে, ফুলে ফুলে ভরে আছে চারিদিক। এদিকে ছাগলরা খুব মনোযোগ দিয়ে ঘাস শুয়ে আছে। এখানে শহরের যে মিউনিসিপ্যালিটি আছে তাদের পক্ষ থেকে ছাগল পোষে। ওই পাশে যদি জুম করে দেখি তাহলে ভেড়া আছে। এরা মূলত এখানে প্রচুর ঘাস হয়, সেই ঘাসগুলোকেই এরা খায়। আমি হাঁটতে হাঁটতে আমার গার্ডেনের দিকে যাচ্ছি, আমার বাসার খুব কাছে। এই রাস্তাটা অনেকবারই দেখেছেন হয়তো আমার ভিডিওতে, যারা দেখেন নিয়মিত। এখন সকালবেলা আমি অফিস শুরু করার আগে একটু গার্ডেনের দিকে যাচ্ছি। এদিকটা সব আপেল গাছ, পাহাড়ের উপরে চমৎকার পাখি ডাকছে। খুব নিরিবিলি শান্ত। তবে যতটা সুন্দর লাগে দেখতে, আপনারা অনেকেই পছন্দ করেন আমার গ্রামের ভিডিও, এই সুন্দর নিরিবিলি রৌদ্রোজ্জ্বল পাখি ডাকা সবুজ অনেক পছন্দ করেন। তবে একটা জিনিস যেটা হচ্ছে, যেমন নিরিবিলি সুন্দর তেমন কিন্তু একাকিত্বও আছে অনেক এখানে। আমার তো নিজেকে খুব একা লাগে। যেমন আমার দেশে বাসা থেকে বেরোলেই যেমন কোনো চাচার চায়ের দোকান, কোনো বন্ধুর সঙ্গে দেখা হওয়া, পরিচিত কারোর সঙ্গে দেখা হওয়া, এটা কিন্তু এখানে নেই। তো এখানে নীরব শান্তিময় জীবন ঠিক আছে, কিন্তু দিন শেষে মাঝে মধ্যে খুব একা লাগে, খুব অসহায় লাগে নিজেকে। যে অসহায় বলতে কি বলে, এটা বিষণ্ণতা কাজ করে মাঝে মধ্যে, যে নিজের ভালো লাগাগুলো শেয়ার করার মতো লোক হয় না। হয়তো অনলাইনে অনেকের সাথেই করা যায়, কিন্তু কোনো বাঙালি তো দেখা পাওয়া যায় না, কিন্তু বাংলায় কথা বলা যায় না দিন শেষে। এটা একটা সমস্যা। আপেল গাছে আপেল ধরে আছে সুন্দর আপেল, আমি একটু জুম করে যদি দেখাই, এই সুন্দর আপেল হয়ে আছে। কিছুদিন পরে আপেলগুলো বেশ বড় হবে, তখন দেখাতে পারবো সুন্দর করে। তো এখন জুন জুলাই লাস্টের দিকে আপেলগুলো বেশ বড় হয়ে যাবে। এতটাই নিরিবিলি আর চুপচাপ চারিদিক যে আপনি এখান দিয়ে হয়তো 1 ঘন্টা হেঁটে গেলেও একজন মানুষের দেখা পাবেন না।
এদিকটা একটা পাহাড়। এই রাস্তার ভিডিও আমি অনেকবারই দিয়েছি আগে, একটু হাঁটতে বেরোলাম যার কারণে ভিডিওতে আসা। তো যেটা বলছিলাম যে এই নিরিবিলি চুপচাপ শান্ত জীবনেরও একটা এই যে খারাপ দিক আছে, সেটা হচ্ছে মানুষ কম, একাকিত্ব লাগে, প্রচণ্ড একাকিত্বের একটা ব্যাপার থাকে, যে নিজের মতো করে যদি আপনি ভালো করে ভালোভাবে না থাকতে পারেন নিজের সাথে, তাহলে আপনাকে কিন্তু একাকিত্ব ধরে বসবে। এবং অনেকে এটা পছন্দ করেন না, অনেকে এরকম গ্রাম একদমই পছন্দ করে না। এটা একটা কারণ কেন পছন্দ করে না তার। আর একটা কারণ হচ্ছে আপনি অসুস্থ হলেন কিংবা সহানুভূতি দেখানোর কোনো লোক নেই। তো এই জন্য দেশের বাইরের জীবনটাও কিন্তু এত সুন্দর না, মানে সুন্দর ডেফিনেটলি, কিন্তু এত ভালো আমরা যতটা মনে করি ততটা না। দিন শেষে কিন্তু আপনি প্রচণ্ড একা, প্রচণ্ড বিষণ্ণ থাকতে হয় এবং প্রচুর পরিশ্রম করতে হয় এদেশে। এবং জীবন অনেক বেশি প্র্যাকটিক্যাল, অনেক বেশি প্র্যাকটিক্যাল এখানে, যে নিজের রান্না, তারপরে বাজার ঘাট, অসুস্থ হলে দেখার লোক নেই, সব কিছু কিন্তু আপনাকে একাই করতে হবে এখানে। তো যাই হোক, অনেক বকবক করলাম, অনেক কথা বললাম, ভালো থাকবেন। আমি তো বেশি বড় ভিডিও করি না, অনেকেই আমাকে বলেন যে বড় ভিডিও করতে, করা হয় না। যাই হোক, এটুকুই আজকের মতো। আমি আমার গার্ডেনে ঢুকবো, এটা আমার গার্ডেন, একটু দেখাই এদিক দিয়ে। এখানে আমি সবজি টবজি লাগিয়েছি কিছু। এটা হলো ঢোকার রাস্তা ছিল, এগুলো ঘাসগুলো কেটে দিয়েছি। এটা পাহাড়ের গায়ে, এই জন্য একটু উপরের দিকে উঠতে হয়। এদিকে সোজা গেলে এখানে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে জিনিসপত্র রাখা থাকে। এখানে পার্টি টাটি করতে চাইলে করতে পারি। এখানে একটা আপেল গাছ আছে, এই যে সুন্দর আপেল ধরে আছে গাছে। এইখানে টয়লেট আছে, জিনিসপত্র রাখার ঘর আছে, একটা গ্রিন হাউস আছে। ঠিক আছে, সবাই তাহলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে আবার।